অনেক ইচ্ছা ছিল কিনে রান্না করাবো, বাট অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজে, মানে 11টাই বাজে প্রায় কি, তো তাই নর্মাল কিনে নিচ্ছি রুটি আর তড়কা। আমি আবার জল নিতে নামলাম, বাইরে কিন্তু হালকা হালকা ঠান্ডা আছে, ঠিক আছে, হালকা একটা চাদর লাগছে। আর কোনো ফটো তোলা হয়নি, কিচ্ছু তোলা হয়নি। এই হলো আজকের আউটফিট, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভীষণ ভালো দর্শন হয়েছে, সব কিছু খুব ভালো হয়েছে, ব্লগে সব দেখতে পাবে। কালকে চলে যাওয়া, সকালে উঠে যদি টাইম পাই মন্দিরে যাওয়া, আদারওয়াইজ যাওয়া হবে না। আর যাই হোক, এখন খাবো, সবাই ওয়েট করছে খাবার জন্য।
চরণ মন্দিরে যাওয়ার পর এই হয়েছে হাতের সিচুয়েশন।
শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া, এখন মানে খেতে বসে পড়েছে। বুঝলাম, ভালোই ঘুরলে, শ্মশান ঘুরে আসলে, একজন বাথরুমে হয়ে গেছে। আমিও ফ্রেশ হবো, তারা আছে।
ভেবেছিলাম মাটন কিনে রান্না করাবো, কিন্তু সেটা হলো না, কিছু করার নেই। তাই তড়কা নিয়ে নিয়েছিলাম, এক তড়কা আর আলুর দম নিয়েছিলাম। যেই আলুর দমটা খুবই বাজে ছিল, আর ল্যাংচা, এই দুটোই খুব বাজে ছিল। তড়কাটা তাও বেটার।
গুড মর্নিং, আজকে বেরিয়ে যাওয়া, আর সকাল সকাল স্নান করে বেরিয়ে গেছি, মন্দিরে যাব। ফার্স্ট অফ অল হলো মাকে দর্শন তো করবোই, আর আজকে মাঘী পূর্ণিমা। সব থেকে বড় ব্যাপার হলো কালকে ছবি তোলা হয়নি, ঠিক আছে, ওর জন্য আবার সেম পাঞ্জাবিটা পরেই বেরিয়েছি। এদের এত লেট হয় বেরোতে বেরোতে, সকালে নড়ছে তো নড়ছে, চড়ছে তো।
আমি আধ ঘন্টা ধরে রেডি হয়ে বসে আছি, তো লজ্জা আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে আর কি আরো বেশি করে মেকআপ ফেকআপ করতে লাগে তো, তো ওর জন্য আর কি লেট।
মেকআপ।
অলরেডি জেঠি গিয়ে বসে আছে মন্দিরে, বাট আমার আর এর জন্য লেট হলো। সব থেকে লেট যদি এর জন্য হয়েছে, আমার জন্য নয়, তাও আর কি, ঠিক আছে। তো চলো মন্দিরে গিয়ে আবার যদি মাকে দর্শন করতে পারি একবার দেখাবো তোমাদেরকে।
তো আজকে মোটামুটি ভালোই ভিড় আছে, গতকাল অতটা ভিড় ছিল না। আমরা অনেক রাত্রে দর্শন করেছিলাম, কারণ আমি রাত্রেই দর্শনটা প্রেফার করি, একটু হালকা থাকে। বাট আজকে এতটাই ভিড়, তাই আর ভিতরে ঢুকলাম না, কারণ চেনা ছিল কিন্তু তাও ঢুকলাম না, কারণ এতটা ভিড় এড়িয়ে যাব না। এই দেখো মায়ের দর্শন নাট মন্দির থেকেই করিয়ে দিলাম। অতটা ভালো হচ্ছে না, বাট আমরা খুব ভালো দেখতে পেয়েছি, ভিডিওতে হয়তো আসেনি। এটা হলো মন্দিরের নিয়মাবলী, যেটা নতুন করেছে, তোমরা স্ন্যাপও তুলে রাখতে পারো এখান থেকে। তো এটা তোমাদের জন্য শেয়ার করে রাখলাম, কারণ প্রচুর নতুন নিয়ম করেছে এবং খুব স্ট্রিক্ট হয়ে গেছে, যেটা খুব ভালো।
এটা কত করে গো?
340 আছে, 320 আছে। হালকা চিনির সঙ্গে গাওয়া ঘি 320, আর হালকা খেজুর গুড় 340।
এটা কত?
দিন দিদি ভাই খাবেন?
তোমাদেরকে এর আগেও বলেছিলাম আমি যেখানেই যাই ঠাকুরের জন্য কিছু না কিছু নিয়ে ফিরি। তো তারাপীঠে এসছি, তো মায়ের জন্য প্যারা দেখতে পেলাম, তো মায়ের জন্য নিয়ে যাবো প্রসন্নময় এবং আদ্যামায় মঙ্গল আরতির ভোগে লেগে যাবে।
375 না?
প্রথমে ভেবেছিলাম কচুরি ফচুরি খাবো, কিন্তু এই কয়েকদিন ধরে যেই লেভেলে তেল মশলা খাওয়া হচ্ছে, মানে লুচি কচুরি খাওয়া হচ্ছে, তাই কচুরি অ্যাভয়েড করলাম, তাই ডিম টোস্টই নিলাম। তো ব্রেকফাস্ট করে বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে হবে তার জন্য।
তো আজকেও ভীষণ ভালো দর্শন হলো, আর এইগুলো কিনলাম, এগুলো কিনে নিয়ে এলাম। এবার যাওয়ার পালা, ওর জন্য তাড়াহুড়ো করতে হবে যাতে আজকে কালকের মতো না হয়। 11টায় বেরোনোর কথা, অলরেডি অনেক বেজে গেছে। আর অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। প্রসন্নময়ীকে চেনে এখানে অনেকে, এবং আমার ব্লগ দেখে সব থেকে বড় কথা। Thank you so much তোমাদের সকলকে। হোটেল থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি, কবিগুরু এক্সপ্রেস আছে আর 12টা 18-তে।
সকালেও খুব ভালো দর্শন করলাম, ব্রেকফাস্টও করলাম, বেরোলাম, বাট লাঞ্চ হলো না, লাঞ্চ দেখতে হবে হোটেলে গিয়ে। চলো। যাবি? যাবি? হ্যাঁ। যাবি? দিদির কাছে আছে।
সত্যি এদেরকে দেখে এত খারাপ লাগে, এত কষ্ট লাগে, মানে কি বলবো। ইচ্ছাও হয় কিছু করতে, আবার টাকা দিলে যদি বাজে খরচ করে দেয়, হ্যাঁ, তো তার জন্য টাকাও দিতে ইচ্ছা করে না। কিন্তু এরা খাবার দিলে সেটা নিতে চায় না। তাও দেখলাম এই বাচ্চাটি ভালো নিল। আর লিপি জেঠি তো যেখানেই দেখে সেখানেই দেয় বাচ্চাদের।
ও নির্লজ্জের মতো 1 ঘন্টা লেট করে আসে।
प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
ফাইনালি নামলাম, আর ট্রেনটা 1 ঘন্টার মতো লেট, ঠিক আছে? যাদের তাড়া থাকবে তারা এই ট্রেনে এসো না, আগে পরে ট্রেনে এসো। আমাকে বলেছিল ট্রেনটা ভালো না, বাট তাও কেটেছিলাম এর জন্য, কারণ এর আইবুড়ো ভাত আছে। কেমন ঘুরলে?
ভালো ঘুরলাম।
ঠিক আছে, ভালো ঘুরলি?
হ্যাঁ, খুব।
যা ভালো করে আইবুড়ো ভাত খা, ঠিক আছে? আবার দেখা হবে সোমবার দিন। টাটা। টাটা।
চ আমাদের বাড়ি চ।
কেন?
খেতে।
তুই তো খাওয়াবি না, দুদিন ধরে আমাকে ভাত খাওয়ায়নি, কিচ্ছু খাওয়ায়নি, এত খিদে পেয়েছে, এখন বাড়িতে গিয়ে খেতে হবে। সোমবার যাবো না, ঠিক আছে? আসছে সোমবার, বেশি বাড়াবাড়ি করবি। টাটা।